আসসালামু আলাইকুম, স্বাগতম C C plus plus programming basic কোর্সে। এই কোর্সে আপনি ধাপে ধাপে শিখবেন C C plus plus programming, memory management, pointer, data structure সহ। সি প্রায় সব আধুনিক প্রোগ্রামিং ভাষার মূল ভিত্তি। Java, Python, C plus plus, C sharp ইত্যাদি অনেকটাই সি এর ধারণার উপর নির্মিত। সি সি প্লাস প্লাস শেখার মাধ্যমে আপনি কম্পিউটারের ভিতর কাজ বুঝতে পারবেন এবং কোডিং, ইন্টারভিউ ও সমস্যা সমাধানে আরও দক্ষ হবেন। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ, পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কনস্ট্যান্ট ভ্যালু বা ধ্রুবক মান। সি ভাষায় মূলত তিন ধরনের কনস্ট্যান্ট ভ্যালু আছে। ইন্টিজার কনস্ট্যান্ট ভ্যালু বা পূর্ণসংখ্যা ধ্রুবক মান। উদাহরণ এক, এখানে একের মান সবসময় এক থাকবে, এটা কখনো মাইনাস ওয়ান, জিরো বা মাইনাস ফাইভ হবে না। অর্থাৎ one, two, three, zero, minus one, minus two এগুলো সবই integer constant. Real constant value বা বাস্তব ধ্রুবক মান, যেগুলোর ভ্যালুতে বা মানে দশমিক থাকে, যেমন এক দশমিক শূন্য, দুই দশমিক শূন্য, তিন দশমিক চোদ্দ বা মাইনাস দুই দশমিক চার, এগুলোকেই বলা হয় রিয়েল Constants. যদি শুধু দুই লেখা হয় তাহলে সেটা ইন্টিজার কনস্ট্যান্ট, কিন্তু যদি লেখা হয় দুই দশমিক শূন্য তাহলে সেটা real constant. Character constant value বা অক্ষর ধ্রুবক মান। অক্ষর ধ্রুবক মান বলতে বোঝায় যে কোনো একক অক্ষর, যেমন বড় হাতের বা ক্যাপিটাল এ টু জেড, ছোট হাতের বা স্মল এ টু জেড অক্ষর, বা বিশেষ চিহ্ন যেমন hash, at the rate of, asterisk, ampersand ইত্যাদি। সব ক্যারেক্টার কনস্ট্যান্টকেই কোডে লিখতে হয় সিঙ্গেল কোটসের মধ্যে, যেমন within single quote A, within single quote B, within single quote at the rate of ইত্যাদি। সংক্ষেপে ইন্টিজার কনস্ট্যান্ট পূর্ণসংখ্যা মান যেমন one, minus three, zero. Real constant দশমিক সংখ্যা যেমন এক দশমিক শূন্য, মাইনাস দুই দশমিক চার। ক্যারেক্টার কনস্ট্যান্ট একক অক্ষর বা চিহ্ন within single quote A, within single quote at the rate of, within single quote pi. এই ধ্রুবকগুলোর মান কখনো পরিবর্তন হয় না, এগুলো প্রোগ্রামের স্থির বা ধ্রুবক মান হিসেবে ব্যবহৃত হয়। এবার আসি কিওয়ার্ডসে। যেমন একটি ডিকশনারিতে প্রতিটি শব্দের নির্দিষ্ট অর্থ থাকে যেটা পরিবর্তন করা যায় না, তেমনি প্রতিটি প্রোগ্রামিং ভাষারও একটি নির্দিষ্ট ডিকশনারি থাকে। এই ডিকশনারির কিছু শব্দ থাকে রিজার্ভড ওয়ার্ডস বা সংরক্ষিত শব্দ, এগুলো কম্পাইলারের জন্য বিশেষ অর্থ বহন করে, তাই এগুলোকে আমরা ভ্যারিয়েবল নাম হিসেবে ব্যবহার করতে পারি না। সি প্রোগ্রামিং ভাষায় মোট বত্রিশটি কিওয়ার্ড আছে। এগুলো সম্পর্কে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেমন ইন্ট একটি কিওয়ার্ড, তাই আমরা কোনো ভ্যারিয়েবলের নাম ইন্ট রাখতে পারবো না। তেমনি ফ্লট হলো কিওয়ার্ড, এছাড়া ক্যারও কিওয়ার্ড। এসব কিওয়ার্ড আমরা কোর্সে শিখব এবং প্রতিটির কাজ জানব। যখন আমরা কোড লিখি, যেমন ইন্ট এজ সমান টোয়েন্টি টু সেমিকোলন, এখানে ইন্টের একটি বিশেষ মানে আছে যেটা কেবল কম্পাইলার বোঝে, তাই ইন্টকে অন্য কোনো নামে ব্যবহার করা উচিত নয়। আবার রিটার্নও একটি কিওয়ার্ড, কারণ এগুলো বিশেষ শব্দ যেগুলো অর্থ স্থায়ী ও পরিবর্তন অযোগ্য। এবার আমরা আমাদের সি প্রোগ্রামের স্ট্রাকচার বা গঠন বুঝব, অর্থাৎ আমরা যে কোড লিখছি সেটি আসলে কিভাবে তৈরি হয়। যেমন মানুষের শরীরে একটি স্কেলিটন বা কঙ্কাল থাকে, তেমনি প্রতিটি কোডের একটি প্রোগ্রাম স্ট্রাকচার থাকে। যদি আমরা একটি সি প্রোগ্রামের গঠন দেখি তবে সেটি এভাবে দেখাবে: hash include space angle bracket open stdio dot h angle bracket close. এখানে শুরুতে থাকে হ্যাশ ইনক্লুড, তারপর অ্যাঙ্গুলার ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ, এবং এর ভিতরে লেখা থাকে stdio dot h। এটাকে বলা হয় প্রি প্রসেসর ডিরেক্টিভ। আমরা এই প্রি প্রসেসর ডিরেক্টিভ সম্পর্কে পরে বিস্তারিত জানব। আপাতত আমাদের বোঝা দরকার যে এই লাইনটি লিখতেই হবে, না হলে আমাদের সি কোডে প্রিন্ট ব্যবহার করতে পারবো না। এরপর আমরা সবসময় লিখি ইন্ট মেইন ফাংশন, তারপর বন্ধনী, ওপেন প্যারেন্থেসিস, ক্লোজ প্যারেন্থেসিস এবং পরে কার্লি ব্রেসেস ওপেন এবং ক্লোজ। এই কার্লি ব্রেসেসের ভিতরে যা লেখা থাকে সেটাই আমাদের মূল কোড। আমাদের প্রোগ্রামের এক্সিকিউশন বা রান শুরু হয় মেইন ফাংশন থেকে। ফাংশন হলো আমাদের কোডের একটি অংশ যেটি কোনো নির্দিষ্ট কাজ করে। ফাংশন আমরা পরে বিস্তারিত শিখব। এক্সিকিউশন হয় লাইন বাই লাইন, অর্থাৎ আগে একটি লাইন তারপর পরের লাইন, এভাবে। সবশেষে মেইন ফাংশন শেষ হয়ে যায় এবং প্রোগ্রাম টার্মিনেট করে। এখন লক্ষ্য করুন আমরা কোডে সেমিকোলন লিখি, অর্থাৎ প্রতিটি লাইন শেষে একটি সেমিকোলন থাকে। এই সেমিকোলন আসলে ফুল স্টপের মতো, যেমন বাংলায় আমরা দাড়ি ব্যবহার করি আর ইংরেজিতে ডট ব্যবহার করি, তেমনি সি প্রোগ্রামে আমরা সেমিকোলন ব্যবহার করি বোঝানোর জন্য যে লাইন শেষ। এরপর আমরা নতুন লাইন লিখতে পারি। সেমিকোলন থাকায় কম্পিউটার বোঝা যায় লাইন শেষ হচ্ছে এবং পরের লাইন শুরু হচ্ছে। এছাড়া আমাদের কোডের সব ইনস্ট্রাকশনস কেস সেন্সিটিভ, অর্থাৎ বড় হাতের অক্ষর বা আপার কেস আর ছোট হাতের অক্ষর বা লোয়ার কেস গুলিয়ে লিখলে কোড ভুল হবে। যেমন ইন্ট মেইন যদি ভুল কেসে লিখি তবে কাজ করবে না, কারণ সি একটি কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। এখন এই হলো আমাদের সি প্রোগ্রামের মূল কাঠামো। প্রথমে লিখতে হবে হেডার ফাইল বা প্রিপ্রসেসর ডিরেক্টিভ, তারপর লিখতে হবে ইন্ট মেইন ফাংশন, মাঝখানে আমাদের কোড থাকবে। শেষে সবসময় লিখতে হবে return zero semicolon. Return zero এর মানে হলো আমাদের প্রোগ্রাম কোনো এরর ছাড়াই সফলভাবে শেষ হয়েছে, তাই প্রতিটি প্রোগ্রামের শেষে রিটার্ন জিরো লেখা হয়। তো এই ছিল আজকের পর্বে। পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাকে ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো, যেখানে আমরা আরো নতুন কিছু শিখবো ধাপে ধাপে সহজভাবে। আশা করি আজকের পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। সি এবং সি প্লাস প্লাস নিয়ে এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরো শক্তিশালী ও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।